দেশdataloader লক্ষ্যমায়ের ইজ্জতেরই নামে না মাটিতে মিশে আছে লক্ষীদের রক্ত না আর জোরে বল ঠিক কি না দেশdataloader কমায়ের ইজ্জতেরই নামে কেন মাটিতে মিশে আছে লক্ষীদের রক্ত না সেই রক্তের নামে কেন মোদের সোনার ভেটা সেই রক্তের নামে না মোদের সোনার ভেটা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা কথা বলো ঠিক কিনা আরো জোরে বলো ঠিক কিনা এই দেশটা কি কারো বাপের কারো বাপের না তো এটা সবার তাই তো একটু জোরে তকবি দাও না আরে তকবীর আর জোরে দাও না দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা তবে অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা তবে অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা बेस्टान आयतो का रो बादे मनशांगले जपण जेता बेस्टान आयोग का रो बादे मनशांगले जपण जेताारा आज चिल्लाय त्याच्या शादीन आता साधी नाता देशनय ना ती तालदी जरा आज चिल्लाय त्याच्या शादीन आता साधीन आता देशाय ताजे হলো বদমসিবার কপাল পোড়া আসলে মোদে হলো বদমসিবার কপাল পোড়া তাই তার দেশে আমরা বারো বরি ক্ষমা তোটা ক্ষমা তোটা তাই আমরা বারে বারে ওদের ক্ষমা তোটা দেশটা নয় বারো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা নয় তো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা কথা বলো ঠিক কিনা আরো জোরে বলো ঠিক কিনা

चाहिए जपन जेटा देशा नायत बारो मन चाहिए जपन जेटा